আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমাদের দেশে দিনকে দিন লোভ লালসা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। তো এতটাই লোভ লালসা বৃদ্ধি পাচ্ছে যে কেউ কাউকে মানতে চেষ্টা করছে না এবং পরস্পর পরস্পরের মধ্যে একটা হিংস্র প্রতিপক্ষ তৈরি হয়েছে। তো যাই হোক, সেই থেকে আমি একটা আপনাদের ছোট একটা ইসলামিক গল্প বলতে চাচ্ছিলাম। আর সামনে ঈদ আছে, সে ঈদকে সামনে রেখে একটা ইসলামিক গল্প বলতে চাচ্ছিলাম। গল্প হচ্ছে, ঈদের আগের দিন খলিফা ওমরের রাদিয়াল্লাহু আনহু যে স্ত্রী ছিলেন, সেই স্ত্রী তার নিজ স্বামীর কাছে গিয়ে বললেন, আমাদের জন্য ঈদের কোনো কেনাকাটা করনি বা কোনো কাপড় চোপড় আনো নাই, কিন্তু আমাদের যে সন্তান ছোট বাচ্চাটি আছে, সেই বাচ্চাটি খুব কান্নাকাটি করছে। আরব জাহানের যে খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু আছেন, তিনি বললেন, আমার তো নতুন কাপড় কেনার জন্য এত সামর্থ্য নেই। তখন তিনি কি করলেন, খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু তার যে অর্থমন্ত্রী ছিলেন আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু, তাকে তার কাছে এক মাসের অর্থ মানে এক মাসের যে অগ্রিম বেতন সেটা চেয়ে তার কাছে চিঠি পাঠাইলেন। তখন কি করলেন, সমগ্র মুসলিম জাহানের খলিফা যিনি সেই সময় অর্ধেক পৃথিবী শাসন করেছেন, তার এই ধরনের যে চিঠি পেয়ে আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুর চোখে জল চলে আসে। উম্মতে আমিন আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুর চোখে এই পরিমাণ জল চলে আসেন যে সে তার চোখের জল দিয়ে কি করলেন, তার দাড়ি ভিজে গেল। তারপর তিনি তার মানে যে উম্মে উবাইদা রাদিয়াল্লাহু আনহুর যে বাহক আছে, সে বাহকের মাধ্যমে কি করলেন, তিনি একটা চিঠি প্রতি উত্তর পাঠালেন।
আমিরুল মোমিন, অগ্রিম বেতন বরাদ্দের জন্য দুটি বিষয় আপ দুটি বিষয়ের জন্য আপনার কাছে একটা ফয়সালা ফয়সালা চেয়ে পাঠালাম। তো প্রথম ফয়সালাটা কি ছিল? যে আপনি আগামী মাস পর্যন্ত যে বাঁচবেন সে গ্যারান্টি কি আপনি আমাকে দিতে পারবেন কি না। আমি আবার বলছি, সে প্রথম ফয়সালা দিয়েছিল যে আপনি আগামী মাস পর্যন্ত বাঁচবেন কি না, এটা ছিল প্রথম ফয়সালা। আর দ্বিতীয় ফয়সালা ছিল, যদিও আপনি বেঁচে থাকবেন কিন্তু জনসাধারণ আপনার সেই মানে আগামী মেয়াদ পর্যন্ত বা সেই মেয়াদ পর্যন্ত আপনাকে খেলাফতের দায়িত্বে রাখবেন কিনা, মানে যে এক মাসের জন্য আপনি আমাকে অগ্রিম চেয়েছেন সেই এক মাসের জন্য সেই খেলাফতের যে মেয়াদ, সে মেয়াদকে আপনাকে রাখবেন। আমি আবার বলছি, দ্বিতীয়ত বেঁচে থাকলেও দেশের জনসাধারণ আপনাকে সেই মেয়াদ পর্যন্ত খেলাফতের দায়িত্বে বহাল রাখবেন কিনা। চিঠি পাঠ করে খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু কোনো প্রতি উত্তর তো দিলেনই না, বরং তিনি এমন কান্না কেঁদেছেন যে তার চোখের পানিতে সম্পূর্ণ দাড়ি ভিজে গেলেন। আর হাতে তুলে হাত তুলে সে আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুর জন্য দোয়া করলেন এবং একজন সে যোগ্য অর্থমন্ত্রী নির্বাচিত করতে পেরেছেন ভেবে তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। অর্থাৎ আমরা সবসময় চেষ্টা করব সৎ এবং নিষ্ঠার সাথে সুন্দরভাবে জীবনে চলার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবারাকাতুহু।